হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, পরশুদিনের প্রচণ্ড ঝড় বৃষ্টিতে কালকে সারাদিন কারেন্ট ফারেন্ট কিছুই ছিল না, তাই কালকে মার্কেটের কোনো রকমের ব্রিফিং আপনাদের দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। ফ্রেন্ডস, আজকে মার্কেট এক বিশাল মানে কি নতুন, আজকে আবার নিফটি নতুন হাই করেছে এবং নতুন হাই করার পরই নিফটি সেই হাই থেকে প্রায় 450 পয়েন্ট নিচে এসছে। আজকের যে নিফটির হাই ছিল 22,795, এর আগের দিন ছিল 783, তার আগের দিন ছিল 775। সেখান থেকে আজকে নিফটি লো করেছে 22,348, অর্থাৎ এ সুইং অফ 447 পয়েন্ট। এবং ফাইনালি ক্লোজ হয়েছে কোথায় না 22,476-এ, 172 পয়েন্ট নিচে। আজকে যথারীতি ফরেন ফান্ড 2,392 কোটি টাকার বিক্রি করেছে এবং ডোমেস্টিক ফান্ড কিন্তু 691 কোটি টাকার মাল কিনেছে। ফ্রেন্ডস, আমি অলরেডি বলে আসছি মে মাসে কারেকশন আসতে পারে এবং যে কারেকশন শুরু হয়েছে এই কারেকশন অনেকটা ডিপও হতে পারে। মিন্স যদি মার্কেট এই সময়ে 10-15% কারেকশন দেয় তাহলেও কিন্তু অবাক হওয়ার তেমন কোনো ব্যাপার থাকবে না। এবং যেহেতু ইলেকশনের রেজাল্টের কাছাকাছি চলে আসছি, তাই মার্কেট বিভিন্ন বাহানাতে কিন্তু আতঙ্কিত করার চেষ্টা করবে, যাতে যারা দুর্বল প্লেয়ার তারা যাতে মার্কেট থেকে বেরিয়ে যায়। যদি মার্কেটে বড় কারেকশন আসে, এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হবে, আপনাদের পছন্দ শেয়ারগুলোকে টুকটুক করে অ্যাকোয়ার করতে হবে। ফ্রেন্ডস, আজকের মার্কেটের ফল যে হয়েছে, এই ফলের এখন মার্কেটে দুটো টাইপের রিউমার চলছে। কোনো না কোনো একটা কারণ তো মার্কেটকে মানে জাস্টিফাই করতে হবে, কিছু না কিছু বলতে হবে যে এত পয়েন্ট মার্কেট ফল হয়েছে কেন। কোনো একটা জায়গা থেকে শুনছি যে যে পোল রেজাল্ট আসবে সেই পোল রেজাল্টটা নাকি ততটা মানে এই বিজেপি সরকারের জন্য অতটা ভালো নাও হতে পারে। রিউমার কিন্তু সবই কিন্তু রিউমার, কোনোটাকেই কিন্তু আপনারা সেইভাবে গ্রহণ করবেন না। দ্বিতীয় আর একটা পয়েন্ট হচ্ছে, এবারে তো ভোট অন অ্যাকাউন্ট হয়েছে, এখনো তো বাজেট আসেনি। বাজেটে নাকি short term capital gain tax লাগানো হবে, অর্থাৎ যারা ডে ট্রেডিং করছে তাদের যত সমস্ত প্রফিট তাদের উপর ট্যাক্স লাগবে, যা লাগছে তার চেয়ে আরো বেশি লাগবে। তো ইভিন আজকে নাকি ফাইন্যান্স মিনিস্টার সেটাকে ক্লারিফাই করে বলে না, this is not anything, এটা হচ্ছে রিউমার। তো যাই হোক, এইভাবে করে আজকে মার্কেট মোটামুটি অনেকটা নিচে এসছে। কিন্তু আমাদের পছন্দের শেয়ার, যেটাকে আমরা কিন্তু বছরের প্রথম দিন থেকেই, অর্থাৎ জানুয়ারি মাসে বোধহয় আমার প্রথম ভিডিওতে আমি যে শেয়ারটার কথা বলেছি, swsolar, আজকে কিন্তু এই মার্কেটেও 5% উপরে ক্লোজিং দিয়েছে। আজকের মার্কেটেও এই শেয়ার 5% উপরে ক্লোজিং দিয়েছে। ফ্রেন্ডস, আমি তো আপনাদেরকে প্রথম থেকেই বলে আসছি আমি এই শেয়ারটার উপর বুলিশ। আজকে 5% উপরে, অর্থাৎ প্রায় 680 টাকা 85-তে ক্লোজিং হয়েছে। এইভাবে যদি চলতে থাকে এই শেয়ারের, যেটা ফিবোনাকি রিট্রেসমেন্ট অনুযায়ী আমি যেটা ওর টার্গেট বের করেছি, সেই টার্গেটটা গিয়ে পৌঁছচ্ছে ফিবোনাকি রিট্রেসমেন্টের যদি আমি এখান থেকে ধরি তাহলে দেখা যাচ্ছে যে প্রায় 757 টাকাতে ফার্স্ট টার্গেট আসছে, ঠিক আছে, 757। এবং এই 757টা মোস্টলি ওর অল টাইম হাইয়ের কাছাকাছি। তো এই হাইয়ের কাছে এসে কিছুদিন ও একটু ওয়েট করবে। দেন নেক্সট টার্গেট যেটা আসছে 942 এবং তারপরের টার্গেট 11.31, 1131 টাকা। যাই হোক, অল মানে ভবিষ্যতই বলবে, কিন্তু আমি এই শেয়ারটা খুব বুলিশ এবং আমি এটাকে দীর্ঘদিন ধরে আমার পোর্টফোলিও থেকে এটাকে রাখবো এবং আমি বছর 5, 6, 7-এর জন্য রাখবো ইন the hope যে এই শেয়ার এখান থেকে 10 গুণ হবে বলে আমার অনুমান। দ্বিতীয়ত আর একটা শেয়ার আপনাদেরকে বলেছিলাম, সেটাও কিন্তু এই ফলিং মার্কেটে কিন্তু স্ট্রেন দেখাচ্ছে। শেয়ারটা হচ্ছে biocon। এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিটা দীর্ঘদিন কিন্তু পারফর্ম করছিল না, কিন্তু ধীরে ধীরে কিন্তু এই কোম্পানিটা কিন্তু যখন সবাই মানে নিচে আসার প্রবণতা দেখা দিচ্ছে, তখন কিন্তু এই শেয়ারে উইথ ভলিউম শেয়ারটা কিন্তু উপরে যাওয়ার চেষ্টা করছে। এবং এক্ষেত্রে এই শেয়ারটা যদি ওপরে যায়, সেক্ষেত্রে এই শেয়ারের টার্গেট কিন্তু 375-76 ফার্স্ট টার্গেট গিয়ে পৌঁছবে, ঠিক আছে। এবং রেজাল্ট আসবে, রেজাল্ট দেখে আপনারা কিন্তু শেয়ারটার দিকে নজর রাখবেন। আমার যেটা অনুমান, এই শেয়ারটা কিন্তু আগামী দিনে ভালো পারফর্ম করবে বলে আমার মনে হচ্ছে। সুতরাং ফ্রেন্ডস, এই শেয়ারটাকে আপনারা একটু নজরে রাখবেন। ফ্রেন্ডস, আজকে আমি কিন্তু একটা ছোট্ট ফার্মাসিউটিক্যাল শেয়ার নিয়ে আপনাদের কাছে ভিডিও করব বলে ভেবেই এসেছি। শেয়ারটা হচ্ছে লিনকন ফার্মা। এই শেয়ারটা দেখুন, কেন আমি এই ছোট শেয়ারটাকে আপনাদেরকে বলছি। সি ফ্রেন্ডস, মার্কেটে পয়সা করতে গেলে আপনাকে কিন্তু ছোট কোম্পানিকে ধরে কিন্তু বড় করতে হবে। আজকে ধরুন এই কোম্পানিটা কেবলমাত্র 1200 কোটি টাকার কোম্পানি। এই কোম্পানি যদি 10,000 কোটি টাকার কোম্পানি হয়, আজকে যারা এই শেয়ারে ইনভেস্ট করছে তাদের শেয়ার ভ্যালু 10 গুণ বাড়বে। এই কোম্পানি যদি 20,000 কোটি টাকার কোম্পানি হয়, তখন আপনার যে ইনভেস্টমেন্ট এটা 20 গুণ বাড়বে। সো লজিকটাকে কিন্তু ওইভাবে রাখতে হবে এবং আপনার মধ্যে যতক্ষণ পর্যন্ত কোম্পানির বিজনেস সম্বন্ধে কনফিডেন্স না আসবে, ততক্ষণ কিন্তু আপনি মার্কেটে থাকতে পারবেন না। তাহলে 1193 কোটি টাকার কোম্পানি অত্যন্ত সস্তা ভ্যালুয়েশনে ট্রেড করছে 13.7-এর পিইতে। ওকে, বর্তমানে 598-তে ট্রেড করছে এবং শেয়ারটা 755-র হাই করেছে, হাই করে বর্তমানে 598-তে ট্রেড করছে। এবারে এ করে কি? এ হচ্ছে manufacturing, marketing and distribution of pharmaceutical products, ঠিক আছে। এবার যদি আমি ডিটেলসে একটু চলে যাই, যদি এই কোম্পানির আমি যদি একটু ডিটেলসে যাওয়ার চেষ্টা করি, তাহলে দেখতে পাবো কি না, কোম্পানির প্রায় 600 মতো ফর্মুলেশন আছে, ঠিক আছে, এবং 15টা থেরাপেটিক এরিয়া আছে এবং কোম্পানি কিন্তু অন্যান্য দেশেও তার প্রোডাক্ট কিন্তু বিক্রি করছে। শুধুমাত্র ইন্ডিয়াতে কিন্তু এই কোম্পানির বিজনেস সীমাবদ্ধ নেই।
দেখুন, এই সমস্ত ছোট কোম্পানি একটু রিস্কিও হয়। দেখুন, রিস্ক যেখানে রিস্ক বেশি সেখানে গেনও বেশি। তো সেই নিরিখে এই কোম্পানির যে মানে তাদের যে প্রজেক্টের যে সমস্ত লোকেশন ফোকেশন দেখে দুটো যে ফ্যাক্টরি আছে, একটা গুজরাটে আর একটা বোধহয় অন্ধ্রপ্রদেশে। তো বেসিক্যালি আমি যখন এই শেয়ারটা, সরি আমি ফান্ডামেন্টাল থেকে এদিকে চলে এলাম, আগে ফান্ডামেন্টালটা ক্লিয়ার করি। তো বর্তমানে দেখা যাচ্ছে কোম্পানিটার, দেখুন, প্রতি বছরে বছরে কিন্তু কোম্পানির টপ লাইন গ্রোথ হচ্ছে। 2021-এ যদি দেখেন 424 কোটি টাকার সেলস, ঠিক আছে, 21% মার্জিন এবং 62 কোটি টাকার প্রফিট, এবং সেক্ষেত্রে তার ইপিএস কত ছিল 31। 22-এ 472 কোটি টাকার সেলস, 20% মার্জিনে প্রফিট করেছে কত 69 কোটি, ইপিএস বেড়েছে 34.63। 23-এ যদি দেখা যায় 510 কোটি টাকার সেলস, 18% মার্জিনে 73 কোটি টাকা প্রফিট করেছে, 36.40 তার হচ্ছে ইপিএস। এবারেও কিন্তু অনুমান করা হচ্ছে যে প্রায় 560 কোটির কাছাকাছি তাদের সেলস হবে এবং কোম্পানি আগামী বছর 700 কোটি টাকার সেলস টার্গেট করে রেখেছে। সেক্ষেত্রে দেখা যাবে এই একই মার্জিনে তাদের যে প্রফিট সেটা কিন্তু ট্রিপল ডিজিটে পৌঁছে যাবে। বর্তমানে শেয়ারটার যে ইপিএস 43.56। এবারে যদি আমি দেখি মাত্র 20 কোটি টাকার ইকুইটি, দেখুন রিজার্ভ প্রচুর আছে, 526 কোটি রিজার্ভ, কোনো দেনা নেই, ভালো জিনিস। ইনভেস্টার পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখবো তাহলে দেখুন ফ্রেন্ডস, কোম্পানির যে প্রমোটার, দেখুন জুন 23-এ তাদের হোল্ডিং ছিল 48.68, সেখান থেকে প্রমোটার কিন্তু বাড়িয়েছিল একটু 50.53, তারপরে একটু কমিয়েছে 49.81, 49.54, এটাকে একটু আপনারা লক্ষ্য রাখবেন। কিন্তু ফরেনাররা কিন্তু আপনি যদি দেখেন কন্টিনিউয়াসলি কিন্তু তারা এই কোম্পানিতে 22 থেকে শুরু করে আজ পর্যন্ত, 22-এ যেখানে তাদের 1.44% হোল্ডিং ছিল, বর্তমানে কিন্তু তারা তাদের হোল্ডিং বাড়িয়ে 3.93 পর্যন্ত করে ফেলেছে। তাহলে আমাদের ডোমেস্টিক প্লেয়াররাও কিন্তু আস্তে আস্তে শেয়ারটাতে ঢোকার চেষ্টা চলছে। এবার যদি আমি চার্টে চলে যাই, আমাদের যেটা মেন দেখার ব্যাপার, যেটা আমরা দেখার চেষ্টা করি, দেখুন ফ্রেন্ডস, যখন শেয়ারটা উপরে যাচ্ছে তখন দেখুন তার আর্নিংটাও বাড়ছে, ঠিক আছে। এবং যে পিতে বর্তমান শেয়ারটা আছে, যদি আরো 1-2 বছর এরকম পারফরমেন্স করে তাহলে এই কোম্পানির কিন্তু পি এক্সপানশন মানে এক্সপানশন হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। কবে এর পি কে ডবল করে দেওয়া হবে আপনারা কেউই বুঝতে পারবেন না, সেক্ষেত্রে শেয়ার প্রাইস দুগুণ হয়ে যাবে। আমরা একবার চার্টে দেখে নেব। দেখুন ফ্রেন্ডস, যদি আমি মান্থলি চার্টে দেখছি, যদি দেখা যায় শেয়ারটা কিন্তু একটু উইকলি চার্টে দেখি, ওকে, আমি যদি উইকলি চার্টে দেখি শেয়ারটা কিন্তু যে তার লাস্ট সুইং ছিল সেই সুইং থেকে যদি উপরে দেখা যায় তাহলে দেখা যাচ্ছে যে শেয়ারটা প্রায় তার 61.8 এর যে মানে 0.618% যে রিট্রেসমেন্ট ফিবোনাকি তার ঠিক সেখানেই কিন্তু এসে সাপোর্ট নিচ্ছে। সুতরাং আপনারা চাইলে কিন্তু এই শেয়ারটার দিকে একটু নজর রেখে অল্প অল্প করে কেনাকাটা করতে পারেন। কিন্তু ফ্রেন্ডস, অত্যন্ত ছোট শেয়ার, শেয়ার মার্কেটে কোনো জিনিসের গ্যারান্টি হয় না। আপনাদের এই শেয়ার যে কোনো মুহূর্তে আপনার প্রাইসকে অর্ধেকও করে দিতে পারে। সুতরাং সবকিছু ভেবে আপনারা সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি কেবলমাত্র আমি যতটুকু বুঝি শেয়ার বাজারকে সেই অনুযায়ী আপনাদেরকে বলার চেষ্টা করি। কোনো শেয়ারে কেনা বা বিক্রির সময় আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ অবশ্যই নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। কথা হবে পরের এপিসোডে।